Hello guys, welcome to my new blog. তো আবারও তোমাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমাদেরকে দেখাবো আজকে মহাপ্রভু, আজ কতজন মহাপ্রভু আসছে আমাদের মন্দিরে বসেছে, তো ওইগুলো নিয়ে তোমাদেরকে বলবো। তো আজকে তোমাদের চারিদিক চারিদিকটা ঘুরিয়ে দেখাবো যে মহাপ্রভু কতজন এসেছে। হ্যাঁ বন্ধুরা, আর ভিডিওটা স্কিপ করো না, ভিডিও স্কিপ করলে বুঝতে পারো না যে কতজন মহাপ্রভু এসেছে। আর তোমরা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর মহাপ্রভু কতজন এসেছে তো তোমাদেরকে দেখাচ্ছি, তো নিশ্চয়ই কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের মহাপ্রভুকে দেখে দেখে তোমাদের কেমন লেগেছে। তো আর ব্লগটি বেশি লম্বা করছি না, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমি চলে এসেছি মন্দিরের সামনে। দেখো আমাদের মহাপ্রভু, এই যে আমাদের মহাপ্রভু অচল কুচল, তো সবারই নামটা, তো সবাই একে একে দেখতে থাকো কেমন লাগে মহাপ্রভুর আমাদের মন্দির। তো খুব সুন্দর বড় মন্দির করা হয়েছে আমাদের মহাপ্রভুদের জন্য। আর আমার প্রিয়া, আমার মেয়ে এখানে প্রণাম করছে, দেখতে পাচ্ছ। আর আমার মেয়ে এই প্রিয়া। আর এদিকে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি একে একে করে মহাপ্রভু কতজন গুলো কতজন এসছে, ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে। এত সুন্দর লাগবে, এত সুন্দর মহাপ্রভু স্থানে এসে এত না এত না সুন্দর লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তো সবাইকে বলছি, সবাই বন্ধুদেরকে বলছি, তো দু হাজার ছাব্বিশ সালে কিন্তু সবাই এসো, আর এসে তোমরাও ঘুরে যেও। যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই তোমরা চলে এসো। তো আমার দেখো এই এ আর আর এক মহাপ্রভু, তো এদের দর্শন সবাই পায় না, তো তোমরাও চলে এসো, তোমরাও দর্শন করো মহাপ্রভু স্থানে। তোমাদের আস্তে আস্তে করে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো একটা চারিপাশে বড় মন্দির, তো চারিপাশে ঘুরে ঘুরে আমাকে কষ্ট করে দেখাচ্ছে, দেখাতে হচ্ছে তোমাদেরকে। আর তোমরা দেখতেই থাকো। আর যারা যারা এখনো পর্যন্ত নতুন হয়েছে লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে নিশ্চয়ই জানাবে কিন্তু। তো তোমরা চলো তোমাদেরকে দেখাচ্ছি, আর বেশি কথা বলবো না। তো তোমাদেরকে আগে মহাপ্রভুর দর্শনগুলো তোমাদেরকে ভালো করে দেখানো হোক, দেখানো হওয়ার পর তোমাদের সাথে কথা বলছি। তো তোমরা দেখতেই থাকো, একে একে করে দেখতেই থাকো, আর বেশি কথা বলছি না, তোমরা দেখো। তো বন্ধুরা শেষ পর্যায়ে চলে এসেছি, চারিপাশ ঘোরা হয়ে গেছে, তো শেষ পর্যায়ে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর সারি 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 মহাপ্রভু, তো সবারই দর্শন করেছি কিন্তু পারিনি, সবার দর্শন করেছি কিন্তু পারিনি প্রণাম করতে। তো আমরাও শেষ পর্যায়ে এসে দেখো আমাদের এখন সবাই শ্রেষ্ঠ মহাপ্রভু। তো যে মহাপ্রভুর কথা বলবো, তো আমরা সেই মহাপ্রভুর সচরাচর দর্শন পাই না, যেতেও পারি না।
তাকে ভাগ্য করে প্রণাম করতে যেতে হয়। তো সেই মহাপ্রভু, চলো আমাদের এই দুই ভাই এই যে চলে এসেছি, এই দুই ভাই অচল কুচল, তো এদের আমরা দর্শন করতে পারি না সচরাচর। তো যদি বন্ধুরা বন্ধুরা ভালো লেগে থাকে কমেন্ট করতে ভুলো না।